এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। হ্যালো গাইস, শুরু হয়ে যাক আজকের ব্লগ। এই যে মা আগুন জ্বালাচ্ছে রান্নার জন্য, আজকে এখানে উপরে রান্না হবে। আজকে রান্না হবে ডিমের তরকারি, আলু দিয়ে ডিম। ডিম আর আলুটা এখন সিদ্ধ করতে দিবে, চুলায় তুলে দিবে। তুলে দিছে। মা, একটা গান করেন।
লাগিয়া গাতরে তুমি বকুল ফুলের মালা, নিশিরাইতে কুঞ্জ বনে আসবে কিষান কালা রে, কার লাগিয়া সখী কার লাগিয়া গাতরে তুমি বকুল ফুলের মালা। কৃষ্ণ আমার, কৃষ্ণ আমার বাঁশির সুরে বাজাই শ্যামের বাঁশি। আমি কেমনে থাকিব ঘরে, আমি কেমনে থাকিব বলে ঘরেতে বসিয়া রে, কার লাগিয়া সখী কার লাগিয়া গাতরে তুমি বকুল ফুলের মালা।
আলু সিদ্ধ হতে হতে চালগুলো ধুয়ে নিচ্ছে। আলু আর ডিম নামিয়ে নিছে। এবার ভাতের ডেকচিটা তুলে দিবে। দেখিলে হইব দাম বাবা। ভাত তুলে দিচ্ছে। এবার ঢাকনা দিয়ে দিছে। ডিমের পানিটা সরাই নিবে।
ডেকচিতে তেল দিয়ে দিছে। এখন ডিমগুলো ভেজে নিবে। দিয়ে দিছে একটু করে লবণ। ডিমটা ভেজে তুলে নিয়ে নিছে।
এখন বাড়া মশলা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ দিয়ে দিছে, তারপরে মশলা দিয়ে দিছে। পেঁয়াজ বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, আদা বাটাও দিয়ে দিছে। এখন আলুগুলো দিয়ে দিচ্ছে, সিদ্ধ করা আলু।
এই জল দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে দিছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিছে। লবণ, ঢাকনা দিয়ে দিছে।
বলো।
তরকারি হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে দেবে। গরম মশলা বাটা। গেছে, ডিমের তরকারি নামাই নিছে। দেখেন কি সুন্দর হয়েছে ডিমের ঝোল। গরম ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে ডিমের তরকারি খুব ভালো লাগে।
আলু দিনে।
গেছি, এখন এখানে শাকটা রান্না হবে। শাকটা এখন সিদ্ধ করে দিবে। একটু লবণ দিয়ে এটা ঢাকনা দিয়ে একটু সিদ্ধ করা হবে, তারপরে রান্না হবে।
তরকারি তিল পোপা।
এটা হচ্ছে তিল পোপা মাছের তরকারি, এটা নিচে রান্না হয়েছে। দেখেন কাঁকরোল দিয়ে পোপা মাছ নামাই নিছে। এখন তেল দিয়ে দিছে ডেকচিতে, তারপর রসুন দিয়ে দিছে, তারপর শুকনো মরিচ।
ইলেসিয়া ইলেসিয়া ইলসিয়া ইলসিয়া।
এখন শাকটা দিয়ে দিবে, একটু নেড়ে চেড়ে নামিয়ে নিবে।
ঠিক আছে না? এটা হচ্ছে ডিম তরকারি, এটা হচ্ছে মাছের তরকারি। আজকে।
সো গাইস, বসে পড়লাম ভাত খেতে, শাক আর ডিমের তরকারি নিয়ে। এই যে আমি শাক দিয়ে ভাত খাচ্ছি। এটা হচ্ছে এক ধরনের শাক আর কি, আমরা ইলিচি শাক বলি। ডিমের তরকারি নিলাম, দেখি খেয়ে দেখি কেমন হলো। গরম গরম ভাতের সাথে ডিমের ঝোল, খেতে খুব ভালো। আর বৃষ্টির দিন তো কথাই নেই। ভালো থাকবেন গাইস, টাটা।